শয়তান জানে আমার মাথায় যত বুদ্ধি এটা নাই, ঠিক না বে ঠিক? আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প চিন্তা করে কতজন বাঙালিকে না আমার দেশে গবেষণা করার সুযোগ দিলে যে কি করবে, এই কথা কন না কেন? সামনে আগিয়ে যায়। বুঝাইতেছিলাম ভাইরা আমার। এবার মহিলার জবাব শুনে বিচারক অস্থির হয়ে গেছে। কয় কি? বলছে, বুড়িমা বুঝলাম, আচ্ছা এই যে সাক্ষী দিলেন কন্ত আবার শাস্তিটা কি হবে বা? বুড়িমা বলে, কেন জানবো না, যেহেতু এইটা কোরআনিক বিচার, এটা কোরআনিক আদালত। সুবহানাল্লাহ। এবার বুড়িমা সূরা মায়েদা থেকে জবাব দিচ্ছে, অসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহিমা জাযাআম, আচ্ছা ভুলে গেলাম, জাযাআম জাযাআ বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি আল্লাহু আজিজুন হাকীম। তোমরা যে অন্যায় করেছ এর শাস্তি হিসাবে, কর্মফল হিসাবে তোমাদের হাত কেটে দেওয়া ফরজ করেছেন কে? আরো জোরে বলেন। এবার বলেন তো, চোর ডাকাত ধরা পড়লে হাত কাটা ফরজ না নফল? আমাদের দেশে সেটা আছে, আমরা পাঠাই কান্দা করা, ঠিক না বা ঠিক? অথচ এইটার কি ক্ষতি? এইটা বুখারীর শরীফে হাদিসে রসুল বলছেন, হাদিসটা একটু বলা যাবে? আরো জোরে বলেন। নামাজ রোজা হজ যাকাতের পরে কেমনে কিয়ামতে জাহান্নামে নবীর আসামি, নবীর সুপারিশ ছাড়া জাহান্নামে যাবেন, পানি পাবেন না। এই মর্মে বুখারীতে একটা লম্বা হাদিস, ছোট্ট করে বলছি। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফারাতুকুম ইয়াউমাল কিয়ামা আলাল হাউস, আমি কঠিন কিয়ামতের ময়দানে আমি সর্বপ্রথম নবীজি হাউস কাউসারের কাছে যাব। মান মাররা আলাইয়া শারিবা, আমার পাশ দিয়া যারাই যাবে তাদেরকে আমি নবী এক গ্লাস করে হাউস কাউসারের পানি দেব। সোনা কাল কইেন। পামান সারিবা, যারা এক গ্লাস করে পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, কোনো দিন তাদের আর তৃষ্ণা হবে না। পালাইয়ারিদান্না আলাইয়া কওয়াম, কিন্তু আক্ষেপ আমার কাছ দিয়ে এমন কিছু দলের লোক যাবে। কি লোক? দল বলে কোরআন হাদিসে কোনো শব্দ বলে নাই, ওরা পায় না, চশমা আলাদা তো, বোঝেন না। পালাইয়ারিদান্না আলাইয়া কওয়াম, কওমের বহু বচন আকওয়াম, আমার কাছ দিয়ে এমন কিছু গোত্র, এমন কিছু দলের লোক যাবে, আরিফুহুম, আমি ওদেরকে চিনব, ওয়া ইয়ারিফুনানি, ওরাও আমাকে নবী হিসাবে চিনবে। এই জন্য আমি নবী মায়া করে হাউস কাউসারের পানিটা গ্লাসটা ভরে আমি দেব হযরত আবু বকরের হাতে। সুবহানাল্লাহ কন। আবু বকর দিবে ওমরের হাতে, ওমর দিবে ওসমান, ওসমান দেবে আলীর হাতে, এইভাবে চলে যাবে। আমি যখন গ্লাসগুলো ভরতে থাকবো আনন্দের সাথে, ফাইউহালি বাইনা বাইনাহুম, আমার আল্লাহ রাগ করে তখন একটা পর্দা নামায় দেবে।
একটা দেওয়াল দিয়া দেবেন, আমি আর তাদের দেখব না, তারাও আমাকে আর দেখবে না। এমন সময় আল্লাহকে আক্ষেপ করে বলবো, আল্লাহ ইন্নাহুম উম্মাতি উম্মাতি, আপনি যাদেরকে পানি দিচ্ছি ওরা আমার উম্মাত উম্মাত উম্মাত, আপনি কেন পর্দা নামালেন, দেওয়াল দিলেন মাঝখানে? আল্লাহ গোসা করে বলবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, হে নবী আপনি জানেন না আপনার মরার পরে আপনার রেখে আসা কোরআন আর হাদিসের আইনগুলো কিভাবে উল্টাইছে। নাউজুবিল্লাহ। কাল কি করছে এরা? মা আহদাসু বাদাক, আপনার মরার পরে আপনার রেখে আসা আইনগুলো কি পরিবর্তন উল্টাইছে এরা। আপনি বলে এসেছেন চুরি করলে হাত কাটা লাগবে, এই শয়তানগুলো ব্রিটিশদের আইন মাইনা কান্দাপাড়া ঢুকাইছেন। এগুলো তো বানায় করতেছে। এদেশে তো হাতই কাটা হয়, হ্যাঁ, এদেশে জেনা করলে পাথর মারা যাবে। আরো জোরে বলেন। নবীজি এইভাবে সবগুলো আইন উল্টাইছে, মানুষের রচিত আইন এরা মেনেছে। মা আহদাসু বাদাক, আপনার মরার পরে আইনগুলো কেমনে উল্টাইছে আপনি জানেন না। এবার নবীজি কথাটা শোনার পর রাগ করে বলবেন, সোহকানা আন্নি সোহকানা আন্নি, অত বাগা হত বাগা অভিশপ্তরা, সুকানা আন্নি, আমার কাছ থেকে সরে যা, এটা জানলে তো তোদের জন্য পানি ভরতাম না। চিল্লা এখন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলবেন, বুখারীর হাদিস, সুকানা আন্নি সুকানা আন্নি লেমান গায়্যারা বাদি আই বাদাল মাউতি, আমার মরার পরে তোরা যারা আমার কোরআন হাদিসের আইনগুলো উল্টাইয়া ব্রিটিশের আইনগুলো মানছিস, আমি তোদের বলছি সরে যা, সরে যা, সরে যা, get out from me at once, আমার কাছ থেকে এখন সরে যা, পানি দেব না, দেব না, দেব না। চিৎকার কর না একটু নাউজুবিল্লাহ। এবার বলেন তো ভাইরা, আল্লাহর কোরআনে রেখে দেওয়া যতগুলো আইন আমাদের দেশের কোর্ট কাছারিতে কোনোটাও কি আছে? আরো জোরে বলেন। এবার বলেন, এই মানুষগুলো নামাজ রোজা হজ যাকাত সব করবে, শুধু আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র সমাজ চালায় না, চালাতে চায় না বললেই খারাপ লাগে। বলেন তো এই লোকটা কোটি কোটি বার হজ করে যদি মারা যায়, ও কি নবীর পানি পাবে? আরো জোরে বলেন। অনেকে মনে করে হুজুর অসুবিধা নাই, যেটা আমার সি দেশের ওইটা দিয়ে দুইবার হজ করলি তো আছে না? এই কথা কন না কেন হবে? হ্যাঁ, ওই এক চোর দিছে গরু কুরবানি, চোর কেডা দিছে, দিয়া ইমাম সাহেব হুজুর এক ডাকছে, হুজুর আমার গরুটা বেহের আগে কোরবানি করে দিবেন। কয়ে বেটা তুই আবার কোরবানি দিলি? কয় কে হুজুর আমি কি গরিব? কয় তা না, তুই নামাজ রোজাই করস না, তোর গরু যে জবাই করু ও গরু পালি কোথায়? নিশ্চয়ই চোরা। কয় জি হুজুর চোরা। তো তোর কোরবানি তো হবো না। কয় হুজুর তাও সওয়াব আছে, লাভ আছে।
কেমনে রে? কয় হুজুর বোঝেন না, এই যে গরু চুরি করছি পাপ হইছে না? কয় হ্যাঁ। কোরবানি দিয়ে গোস্ত মাসে দিমু না? হ্যাঁ। ওই সব হইল না? কয় তাহলে ওই সব আর পাপ এর বন্টি বন্টি কাট, গোস্ত আমিও তো খামো, ওইটাই লাভ।